আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা তমলুক নারায়ণপুর পুকুরে আপডেট নিয়ে চলে এসেছি। আজকে তমলুক নারায়ণপুর পুকুরে পুকুর পাস চলাকালীন 10টা সিট হয়েছিল এবং কোনো সিটেই মাছ খায়নি। শিকারীরা বেলা 1টা নাগাদ পর্যন্ত অপেক্ষা করে রাগান্বিত হয়ে পুকুর ছেড়ে চলে যায়। এই জন্য পুকুর মালিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয় এবং পুকুর মালিক জানায় আগামী কয়েকদিন পুকুর পাস বন্ধ থাকবে।
সবাই চলো, সবাইকে চাউখালি নিয়ে যাবো, চাউখালি।
পুকুরের মাছে পোকা লেগে যায় সম্ভবত, পুকুরের মাছে সঠিকভাবে ট্রিটমেন্ট করে আবার পুকুর পাস চালু করা হবে।
রুই রুই।
পুকুরের মাছে যে পোকা লেগেছে সেটাও আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরলাম। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন এবং ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার করবেন যাতে সব শিকারের কাছে পৌঁছে যায়। যারা এই পুকুরে আসতে ইচ্ছুক তাদের কাছে এই আপডেটটা পৌঁছে যায়। অবশ্য বন্ধুরা আপনারা শেয়ার করে আমাদের সাহায্য করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও এবং আপডেট দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এই 10টা সিটের মধ্যে মোটামুটি 3টে মাছ খেয়েছে, একটা মাছ খুলেছেও। বেলা 1টা পর্যন্ত মোটামুটি 10টা সিটে 3টে মাছ হলো, যার ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওগুলো দেখো, আপনারা বুঝতে পারবেন। Thank you. না কাতলা আছে,
জোর আছে মালটা।
পোলাওটা দিতে পারতাম।
খাইলে এনার্জি লাগে বড়। খুলে গেল, খুলে গেল।
ডিসিশন তো নেবে, তাহলে তো উঠবো, নাহলে বেকার উঠে কি হবে?
মাছ খাচ্ছে না কোনো সিটে।
টাকাও যাবে, বসতেও পারবো না, তাহলে আর কি ডিসিশন।
তাকে বড় লোক।
আমাদের গাড়ি।
তোমরা ফোন করেছিলে?
হুম।
কি বললো?
সবাই বললে কিছু একটা ডিসিশন হবে।
হ্যাঁ বাড়া, এমনি মাছ হচ্ছে না, কাহিনী তো
এই ছিপটা তুই পাত্র নিয়ে চলে এসে, ছিপটা ছিপটা হ্যাঁ ছিপটা বা নিয়ে নেবে। এই ছিপটা, হ্যাঁ ছিপটা এসে বলতো।
এটা বসা যায় তোমার না না না, এসে দে না, এসে দে না।
না না, কি মাছ আছে দেখতে নেবো।
ব্রিগেড মাছ। কাতলা কাতলা
কাতলা কাতলা আছে।
আচ্ছা মাছ বাড়া, এরকম ভাষা গেল বাড়া।
না, এটা চিপড়ে এখানে না সুতোটা।
আরে না, তুই ধরে থাক না একটুখানি।
যা বাড়া, তুই যাচ্ছিস ল্যান্ডিংটা নিয়ে
ওখানে কি করতে হবে? আমি তো এমনি করবো।
আস্তে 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 আস্তে। আর এই বালটা ঠিক করে দেবে না, বুঝলে? আস্তে আস্তে গেল, আস্তে আস্তে আমাদের একদম রিল্যাক্সে।
আরে হ্যাঁ,
হ্যাঁ না, তোমার বড় টান আমি জানি না।
বালের কাতলা মাছ তোমার কিরকম খেলে বলো তো? আমি তো মনে হচ্ছে দেখি ফাঁসবে না, দেখি হঠাৎ ভাইসে রয়েছে আর মাছ লাগে আছে।
না না, তুমি আর দেখছো ভাতা ভাসতে বাড়া ছিল কথা কও বাড়া।
ওই তো সেটা তো বলছি ভাসলো, এরকম তো ভাষা ফেলাই দিল।
আমি দেখতেছি, তুমি দেখতেছো মালটারে।
তা আমি ভাবছি মানে সিলভার কাপই মনে হয়। আগে
অনেক বাল ছেড়ছে না।
কোথায় লেগে?
আরে আগেরটা তো ওরকমই খাইলো।
সব মাছের সব মাছের গায়ে দাগ, ওই জন্য মাছ
সব মাছে পোকা হয়েছে, দাগ না পোকা এটা, ওই করে মাছ খায়নি,
মাছের মাছ ওই জন্য খায়নি, সব সব পোকা,
পোকা লেগেছে এটা। ও পোকা হয়েছে।
হুম হুম,
পোকা হয়েছে বলেই টানতে যায়।
টানতে যায়নি সব পোকা।
বালি পোকা হয়েছে ভাই।
ছুটাচ্ছে নাকি মাছ?
টপকে গেছে, চলে এসো দাদা। রুই মাছটা
হ্যাঁ, মনে হচ্ছে রুই।
যেরকম টানছে তো চলে গেল, নিচে আছে মনে হয়।
মিনার কাপ খেয়েছে, মিনার কাপ আর দিয়েছে।
যেরকম টান নেই,
আমি দাঁড়াবো কি করে? আমি দাঁড়াবো
না
না বেরোলে তো
ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
না।
হ্যাঁ নিয়ে নিছে।
একটা বড় বড় লাগাইছে দেখ।
বেলাতে গিয়ে। হ্যাঁ
হ্যাঁ, অন্য লোকে লাগাইছে আমার। সারাদিন পরে একটা গাড়ি নিচে আছে, নিচে নিচে
দিন আমাকে ছিপটা দিন।
নিচে আছে, নিচে আছে, নিচে আছে। না ঠিক না দাদা,
বুঝে যায়নি
টোপটা রানিং আছে বুঝলে তো, নাড়াবে না।
ওই পাশে ফেলে দাও, একদম ওই ওদিকে ফেলে দাও।
এদিকে তুলো, এদিকে তোলো।
যা ওই লটকিয়ে দিল। হ্যাঁ
এবারে শেষ।
কি আর
সেদিক থেকে গিয়ে দাও না। হ্যাঁ, ফাতনার সঙ্গে জড়িয়ে গেছে।
পাতলাটা বেরিয়ে যাবে, পাতলাটা বেরিয়ে যাবে।
থাক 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 থাক,
তুমি কেমন? আপনি ধরুন, আপনি ধরুন। চলো ওইখানটা
হুম হুম।
আস্তে
ওইদিকে একটু ঝাঁকা মারুন না গিয়ে, নাহলে।
গিয়ে ঝাঁকা মারো।
ঢুকে গেছে নাকি গো?
হ্যাঁ
মাছটা কি পানার মধ্যে ঢুকে গেল?
এটা ঢুকে গেছে।
লুজ দিয়ে রাখো না, লুজ দাও। এই তো আছে মাছ, তুমি সেইখানে চলো না,
ধরে রাখো বাবুদা, টান দিয়ে রাখো, টান দিয়ে রাখো, শালুক গাছ কেটে বেরিয়ে যাবে।
নামো নাকি নিচে নেমে এই কর না।
নিচে নেমে না তো শালুক গাছগুলো টেনে দাও।
হ্যাঁ, ল্যান্ডিংটা দিয়ে নিচ দিয়ে বাড়ি দিয়ে ছুটিয়ে দাও।
গাছগুলো নিয়ে তো টেন টানো না,
নিচ থেকে গাছগুলো ছিঁড়ে দাও দাদা, নিচ দিয়ে গাছগুলো ছিঁড়ে দাও ল্যান্ডিং দিয়ে।
গাছগুলো কেটে গেলে হয়ে যাবে।
মাছ আদৌ আছে কিনা বোঝা যাচ্ছে।
মাছ বেরোবে।
আচ্ছা আচ্ছা, বলো বাড়া, কষ্ট করে মাছ।
এই সুতো।
হ্যাঁ, ওই রকম টেনে গাছ তুলে ছেড়ে দাও। এমনি আসছে না সকাল থেকে, খাইনি সকাল থেকে, খালি পেট।
আরে মুড়ি খাওনি তুমি?
মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে
তাহলে আবার
তোমার ওদিকে চারটা দিয়েছি।